আমি মালদ্বীপ প্রবাসী। এই মুহূর্তে একটা বড় একটা প্রজেক্টে আসলাম। আর বিশেষ করে যেন বড় ভাই বেড়াদার অনেক আগে থেকে আমার পরিচিত। তা আজকে আসে যে যে অনেক ভাই বেড়াদার দেশে দেখতেছি এই জায়গায়। তো এই মুহূর্তে বাইরে থেকে কিছু কথাবার্তা আমরা এই মালদ্বীপের যে যারা কাজ করে তাদের থেকে কথাবার্তা একটু শুনবো, কি আছে বিষয় তাদের একটু আলোচনা করবো। অবশ্যই সবাই ভালো থাকেন। মালদ্বীপের অনুভূতিটা কি সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো না তো ভাই? কি এই যে এটা কি আপনাদের সাইট নাকি?
হ্যাঁ ভাই, এটা আমাদের মালদ্বীপের সাইট।
মালদ্বীপের সাইট।
হ্যাঁ ভাই, কথাটা শুনে যেমন হাসলেন, মালদ্বীপ কাম কাজ করতে গেলে এরকম সাইডের সাইডে বরণ লাগে
তাইলে এই যে না আচ্ছা, তো ভাই এই যে এমন দেখতেছি বিশেষ করে বড় বড় ইট পাথর, এগুলো কি আপনারা কিভাবে উঠান, কিভাবে করেন কাজগুলো?
ভাই। এগুলো তুলতে গেলে হাতের মধ্যে অ্যাঙ্গুলাস লাগে, যদি অ্যাঙ্গুলাস না থাকে তা হাত খাইয়া জায়গা, বুঝছেন
এই যে অনেক দেশ থেকে যে প্রচুর মানুষ আইতে চাইতেছে, তাদের উদ্যোগে একটু কিছু বলেন, কি করা যায়, কি আসি বিষয়, এইগুলা করবো কাজ না কি আসি বিষয় একটু জানতে।
ভাই। এর উদ্যোগে কি বলবো, মনে করেন বাংলাদেশে যারা কামলা আছে এরা বিদেশ আক কাম কাজ করুক, করে এগুলো শিখুক, শিখে এর মধ্যে টাকা পয়সা রুজি করে বাংলাদেশে গিয়ে একটা কিছু করে খাইতে পারবো, বুঝছেন?
হ্যাঁ, ভাইয়ের কথা কি মানে ওই যে দেশত যে বাবলুয়া পালসার গাড়ি লইয়া ঘুরে বিদেশ আইলে বোঝে, অনেক সময় বায়ে কামায় দেয়, বায়ে কামায় দেয় নাকি এটা করে আপনি ব্যাখ্যাটা তো এরই বুঝাইতে চান।
এই এসব। হ্যাঁ জি জি জি
এই যে দেন দর্শক, এই যে দেন, এই যে বড় বড় বলক দেখছেন নি? এই বলক তো মাগমা, এই যে বিশ কেজি ওজন ভাই, এই বলক এই যে উড়ান আপনারা ডেলি নিয়ত নাকি?
হ্যাঁ ভাই,
এরপরে পাথর বস্তা নানান ইত্যাদি। দর্শক ওনারা অনেক পরিশ্রমী কাজ করে, বিদেশ যায় আসে সে বোঝে বিদেশের মূল্যটা, যে টাকাটা কামাইতে যে কত কষ্ট, কত গাম ধরে। আমিও এমনকি মাঝে মাঝে ওই বাইরে করি, কাজ করে খাই আমরা পড়ছি। আমার বাবার সময় একটু তো বাপ দেয়তে হয়, কেউ কোনো জায়গায় থেকে ছোটো হইতে চায় না, যে কোনো দেশকে ছোটোভাবে দেখে না, কিন্তু মূলত ভাই তারা অনেকটাই পরিশ্রমী করে টাকা পয়সা দেশে বানায়। তো দর্শক বন্ধুগণ, আপনারা যারাই আসেন আসেন দালাল মালাল দেখিয়া তুইকা দিয়ে আইসেন আসেন, কিন্তু ভালো একটা কোম্পানির বিষয়তে দেখেছেন। বর্তমানে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে এক একটা বিষয় নিতে আছে, দালালে খায় অর্ধেক, এই দেশের মানুষের দেয় অর্ধেক ঘুষ। বিষয়টা কি এরমই তো ভাই নাকি?
হ্যাঁ ভাই, এরকম এরকম
তাই আমি যেহেতু আবার এরকমই, তো দেখা শুনে আসেন, এখন ভাই বাজার সাথে যোগাযোগ করে আসেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা আজকে আলোচনা করলাম ভাই, খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।
আর আমাকে প্রবাসীরা দোয়া করবে।
হ্যাঁ, আমাকে প্রবাসীগুলো দোয়া করবেন যাতে এই যে এই বলক মলক উড়াইয়া উড়াইয়া যে কষ্ট কইরা যাতে অবদান কষ্টের টাকা যেন কোনো ব্যাপার যাতে না যায়। বাইর থেকে খালি টেয়া চায়, ওই বাই চাই, বোন চাই, ওই চাই, এই চাই, দিতে দিতে টাকা পয়সা মনে করলেন কিছুই চায় না শেষ ম্যাচ। তো এইটা বুঝলেন, বেশি করে ভিডিওটা শেয়ার করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।